নমস্কার বন্ধুরা, শুভ সকাল। উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। পূজা তো তার মাকে বলছে যে সোমনাথের সত্যিটা, মানে সোমনাথের নামটা নেয়নি, মহারাজের সত্যিটা আর কি সবার সামনে আনবে। সোমনাথ তো ওদিকে বলছে তুমি সাপের লেজে পা দিয়েছো, আর বেশি এগিয়েও না, না হলে কিন্তু তোমার অবস্থা এবার খারাপ হবে। প্রিয়াঙ্কা মনে মনে বলছে যে কোন সত্যির কথা বলছে পূজা, তাহলে কি আমার দাদার মৃত্যুর পিছনে অন্য কোনো সত্যি আছে? আমাকে এটা জানতেই হবে, প্রিয়াঙ্কা মনে মনে বলতে থাকে। পুলিশ এসে পূজাকে সমানে জিজ্ঞাসাবাদ করছে। এদিকে প্রিয়াঙ্কাকে দেখে বিরক্ত হচ্ছে সোমনাথ, বলে এই সোনাটা সবকিছু শোনা চাই, ভালো লাগে না। পূর্ণিমা আসে, পুলিশকে বলে কি বলবে ও, কি বলবে, একটা অসভ্য বাচাল মেয়ে, মানে এই অবস্থাতেও এসে পূজার উপরে চিৎকার করছে আর তাকে উল্টোপাল্টা কথা বলছে পূর্ণিমা। বলে ও যা বলবে সবকিছু বানিয়ে বানিয়ে বলবে, একটা রাহু রাহু হয়ে আমাদের সংসারটাকে গ্রাস করতে এসেছে, এই সমস্ত কথা বলে যাচ্ছে পূর্ণিমা। মহারাজের বাবা বাধা দিচ্ছে, এটা একটা হসপিটাল, একটু মেপে চুকে কথা বলো। উল্টে মহারাজের বাবাকেই চুপ করিয়ে দিচ্ছে পূর্ণিমা, যে তুমি চুপ করে থাকো, বেশি কথা বলো না। পূজার মাও তখন পূর্ণিমাকে বলছে আপনি এসব কি বলে যাচ্ছেন তখন থেকে। ওদিকে শিবা জয়ন্ত বাইরে দিয়ে আসছে, তখন দেখে সোমনাথ আর প্রিয়াঙ্কা সবটা শুনছে। বলে কি ব্যাপার, তোরা এখানে দাঁড়িয়ে আছিস যে? তখন পূজা দেখে ফেলে সোমনাথকে আর ভয় পেয়ে যায় যে তাহলে কি আমার এতক্ষণ ধরে বলা কথাগুলো ভুল হলো, সোমনাথ কি তাহলে সব শুনে ফেললো, তাহলে তো খুব বড় বিপদ হয়ে যাবে, আমাকে তো তাহলে আর কোনো কিছু করতে দেবে না, এমনটাই ভেবে যাচ্ছে পূজা। সোমনাথ ওদিকে বলছে হ্যাঁ তো কি হয়েছে, দাঁড়িয়ে আছি তো, পূজা কেমন আছে দেখতে এসেছি, ভেতরে তো অত লোক গিয়ে ভিড় করে লাভ নেই। শিবা জয়ন্ত তখন ভেতরে আসে। জয়ন্ত বলে আচ্ছা পূজা, তোমরা কিভাবে রাস্তায় হাঁটছিলে বলো তো, অত বড় গাড়িটা আসছিল তোমরা দেখতে পেলে না? তখন পূজা মনে মনে ভাবতে থাকে, সত্যি তো রাস্তায় তো আরো অনেক জায়গা ছিল, কিন্তু গাড়িটা আমাদের দিকে ওইভাবে ধেয়ে আসলো কেন? তাহলে কি এই অ্যাক্সিডেন্টটা স্বাভাবিক অ্যাক্সিডেন্ট ছিল না? পূজা ভাবতে থাকে, তাহলে কি এই অ্যাক্সিডেন্টটা স্বাভাবিক অ্যাক্সিডেন্ট ছিল না? মিস্টার মাথা গরম জানবে। তখন জয়ন্তকে বলে যে আচ্ছা মিস্টার মাথা গরম কোথায়? পূজার মা বলে তখন, মানে শাশুড়ি মা, যে চলে গেছে, কোথায় গেছে কেউ জানে না, তোমার সাথে থাকতে চায় না, তুমি কি এটা বুঝতে পারছো না? তুমি এবার যাও, আমাদের সংসার ছেড়ে এবার যাও, এইসব কথা বলে যাচ্ছে পূর্ণিমা। তখন কিন্তু পূজার এই সমস্ত জিনিস ভাবতে ভাবতে হঠাৎ করে শ্বাসকষ্ট ওঠে। ডাক্তার আসে দৌড়ে, তার মুখে অক্সিজেন মাস্ক লাগানো হয়। মহারাজের বাবা এদিকে মনে মনে বলছে, তুই আর মহারাজের অতীত নিয়ে ঘাটিস না মা, ঘাটিস না, এতে তোরই বিপদ বাড়বে, আর মহারাজ যা জেদি, ও আমাদের কাউকে না বলে নিরুদ্দেশ হয়ে যাবে।
মহারাজ এদিকে ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে পূজার এখন জ্ঞান ফিরেছে, পূজা এখন সুস্থ, আবিরও মোটামুটি সুস্থ, তাই আমার এখন কথা রাখার পালা, আমি এখন এই বাড়ি ছেড়ে চলে যাব, এমনটাই বলছে মহারাজ। তখন সেখানে ডাক্তার আসে, বলে সে কি বলছো, তুমি বাড়ি ছেড়ে চলে যাবে? মহারাজ বলে এতদিন পারিনি, কিন্তু এখন আমাকে যেতে হবে। ডাক্তার বলে এতদিন তুমি পারোনি পূজার টানে, এখন পূজা এতটা অসুস্থ আর তুমি তাকে এই অবস্থায় ফেলে চলে যাবে? তুমি জানার চেষ্টা করবে না যে কি হয়েছিল, আর দোষীদের কোনো শাস্তি দেবে না তুমি? তখন মহারাজ বলে দেবো তো, দোষীদের শাস্তি আমি অবশ্যই দেব, তারপর আমি এখান থেকে চলে যাব, এমনটাই বলে। ডাক্তার তখন একটু খুশি হন। আর মহারাজ মনে মনে তখন বলে, সোমনাথ মুখার্জি, এবার তোমার শাস্তি পাওয়ার পালা, তুমি শুধু অপেক্ষায় থাকো। এদিকে সোমনাথ প্ল্যান করছে পূজাকে মারার। বলে একে বাঁচিয়ে রাখা যাবে না, বাঁচিয়ে রাখতে গেলে এতদিনের চেপে থাকা সত্যিটা সবাই জেনে যাবে যে বিক্রমের আসল খুনি আমি, মহারাজ নয়, আর এটা আমি কখনোই হতে দেব না, তাই তোমাকে তো মরতেই হবে পূজা। তারপর বলে ও আচ্ছা, গোদের উপর বিস্ফোরাটা তো আবার আবির আছে, মিস্টার আবির রয়, তোমাদের দুজনকেই মরতে হবে, তোমাদের দুজনের উপরেই কাল ভর করেছে, এমনটাই বলতে থাকে সোমনাথ। সোমনাথ এদিকে আবার তার স্যারকে ফোন করে, না জানি এ কোন স্যার। বলে যে স্যার, পূজার আবির বেঁচে গেছে, আপনি শুনেছেন তো? ওদিক থেকে বলছে হ্যাঁ আমি শুনেছি। বলে স্যার তো আপনি শুনেও কিছু করছেন না? তখন বলে এবার তুমি নিজের ঝামেলা নিজেই সামলে নাও, বলে ফোনটা কেটে দেয়। এবার সোমনাথ কি করবে আর কিছু বুঝে পায় না, কারণ এবার যা করার সোমনাথকে নিজেকেই করতে হবে। এদিকে প্রিয়াঙ্কা মনে মনে ভাবছে যে কি ব্যাপার, পূজা কোন সত্যি কথা বলছিল, বলার চেষ্টা করছিল আমার দাদার কেসটার ব্যাপারে, আর মহারাজকে নির্দোষী বা কেন বলছিল, আর এদিকে আমার সোনা পূজা মহারাজ আর এদেরকে নিয়ে কেন পড়েছে, আবির এদেরকে নিয়ে কেন পড়েছে, কেন টেনশনে আছো এত? আচ্ছা যাকে যাক, আমার খুব খিদে পেয়েছে, এই বলে রান্নাঘরে যাচ্ছে প্রিয়াঙ্কা। যখনই রান্নাঘরে যাচ্ছে তখনই হোঁচট খেয়ে একদম পড়ে যায়, কারণ হোঁচটটা যার সাথে খেয়েছিল সে আর কেউ নয়, সোমনাথ। সে ওখানে ঘাপটি মেরে লুকিয়ে বসেছিল, হোঁচট খেয়ে সোজা সোমনাথের গায়ের উপর। এই বলে তো প্রিয়াঙ্কা তখন আবার রোম্যান্স করতে থাকে। সোমনাথ একটা ঝটকা মেরে প্রিয়াঙ্কাকে সরিয়ে দেয়। প্রিয়াঙ্কা তখন বলে উফ কি লেগেছে আমার কোমরে। সোমনাথ বলে ও আচ্ছা সোনা তোমার লেগেছে। আবারও প্রিয়াঙ্কাকে একটা ঝটকা মেরে আর ধমক দিয়ে সরিয়ে দেয়। বলে আমার এসব ভালো লাগছে না, বলে চলে যায় সোমনাথ। প্রিয়াঙ্কা বলে মনে মনে যে আমারও তোমাকে ভালো লাগছে না সোনা, তোমার এই ব্যবহার আমারও ভালো লাগছে না, আমাকে জানতেই হবে। আমার কেন জানি না মনে হচ্ছে আমার ভাইয়ের তদন্তের ব্যাপারটা নিয়ে আর পূজা আর মহারাজের এই কেসের ব্যাপারটা নিয়ে তুমি খুব চিন্তিত, আর তোমার এই চিন্তার কারণটা আমাকে খুঁজে বের করতে হবে, এমনটাই ভেবে যাচ্ছে প্রিয়াঙ্কা। সোমনাথ আর প্রিয়াঙ্কা খেতে বসেছে। তার মা বলছে আর রুটি দেবো, খাবি? সোমনাথ না বলে। খাওয়া দাওয়াতেও তো তার মন উঠে গেছে, তার মাথায় তো এখন শুধু একটাই জিনিস ঘুরছে না, পূজা আর আবিরকে মারার প্ল্যান, আর আরেকটা হচ্ছে ভয়, এই দুটোই কাজ করছে একসঙ্গে, তাই তার আর কিছুই ভালো লাগছে না। ইতিমধ্যে দরজাতে কেউ একজন আসে, চলে যায় পূর্ণিমা দরজা খুলতে।
খুলে দেখে সেখানে পুলিশ অফিসার এসছে। পূর্ণিমা তো দেখে অবাক হয়ে যায়। সোমনাথের তো দেখে একদম অবস্থা খারাপ, কি ব্যাপার, পুলিশ কেন এলো বাড়িতে? প্রিয়াঙ্কা আবার এই ব্যাপারটাও নোটিস করছে, পুলিশকে দেখে হঠাৎ সোনা এত ঘাবড়ে যাচ্ছে কেন? পুলিশ বলছে যে পূজা আর আবিরের অ্যাক্সিডেন্টে তদন্ত করতেই আর কিছু জিজ্ঞাসাবাদ করতেই আমি এখানে এসেছি। পুলিশ এসে সুবিনয়কে বলে যে আচ্ছা, আপনি তো দায়িত্ব নিয়ে আপনার ছেলের সাথে পূজার বিয়ে দিয়েছিলেন, তা পূজাকে আপনি কি চোখে দেখেন? মেয়ের চোখে নিশ্চয়ই। সুবিনয় বলে মেয়ের থেকে অনেক বেশি। অফিসার বলে সবাই কি এক চোখে দেখে কি পূর্ণিমা মুখার্জি? পূর্ণিমা বলে একটা বেয়ারার সাথে যেরকম সম্পর্ক হওয়া উচিত, বেয়ারা বাচালের সাথে ঠিক সেরকমই সম্পর্ক। ওর জন্য বেচারা ভদ্র পরিবারের ছেলেটা আবির, তার আজকে কি অবস্থা, মৃত্যু মুখে ঢলে পড়েছে। পূজার মা আসে, তার সঙ্গে জয়ন্ত, অনি, রিয়া সবাই আছে। পূজার মা বলে আপনার ছেলেকে নির্দোষ প্রমাণ করার জন্য আমার মেয়েটা যে মৃত্যুমুখে ঢলে পড়েছে সেটা আপনি দেখছেন না একবারও? তখন অফিসার বলে আপনাদের সাংসারিক অশান্তির কথা না হয় পরেই শুনলাম, আগে আমার প্রশ্নের উত্তরগুলো দিন আপনারা, যে অ্যাক্সিডেন্টের সময় কে কোথায় ছিলেন। পুলিশের প্রত্যেকটা কথাতে যেন সোমনাথ একদম কেঁপে কেঁপে উঠছে। পূর্ণিমা বলে আপনার যদি প্রশ্ন করা হয়ে থাকে আমি ঘরে যাই, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি তো আমার পা আবার ব্যথা করছে। মহারাজের বাবা বলে আসলে আমার মিসেস একটু অসুস্থ তো, আমরা বরং ঘরে যাই, আপনার যখন দরকার পড়বে আপনি বলবেন, আবার আমরা চলে আসবো, বলে তারা ঘরে যায়। পুলিশ এবার ডাইরেক্ট সোমনাথকে প্রশ্ন করে, আপনি কোথায় ছিলেন সেই সময় সোমনাথ মুখার্জি? সোমনাথ বলে না, আমি আসলে বাড়িতে ছিলাম না, বাইরেই ছিলাম, কিন্তু সেই সময় যে কোথায় ছিলাম ঠিক মনে পড়ছে না, মনে করতে পারছি না আর কি। সেই সময় মহারাজ চলে আসে, বলে are you sure, are you sure যে তুমি মনে করতে পারছো না মিস্টার সোমনাথ মুখার্জি? কিন্তু অ্যাক্সিডেন্ট স্পটে যে তোমাকে একজন দেখে ফেলেছে। সোমনাথ তো ভয় পেয়ে যায়, কি বলছে মহারাজ এটা? তখন পুলিশ বলে কি বলছেন আপনি, আপনি চেনেন তাকে? বলে যে হ্যাঁ অফিসার, একজন দেখেছে তাকে, আর সে আজকে রাত্রে আমার সাথে দেখাও করতে আসবে হসপিটালে, পূজাও থাকবে আমার সাথে, পূজাও প্ল্যান করবে আমার সাথে। তখন শিব বলে আজকে রাতে? এখনই তো অনেক রাত। বলে হ্যাঁ এখনই আসবে, আমার জন্য অলরেডি বসে অপেক্ষাও করছে। পূজার মা বলে পূজা এই শরীরের অবস্থায় তোমার সাথে প্ল্যান করবে বলেছে? মহারাজ বলে হ্যাঁ, আর শুধু পূজাই নয় আবিরও। তখন সোমনাথ বলে কি, বেঁচে উঠেই ওরা বলছে তোর সাথে প্ল্যান করবে? তখন তো সবাই ঘাবড়ে যায় সোমনাথের কথা শুনে। প্রিয়াঙ্কা কিন্তু সমানে লক্ষ্য করছে সোমনাথকে, তার মনে সন্দেহ জন্মাতে শুরু করে দিয়েছে। মহারাজ বলে কেন রে, পূজার কি বেঁচে থাকার কথা ছিল না নাকি? সোমনাথ তখন চুপ করে যায়। মহারাজ বলে আমি তাহলে যাই, প্রত্যক্ষদর্শী আমার জন্য অপেক্ষা করছে, বলে মহারাজ বেরিয়ে পড়ে। সোমনাথ কিন্তু মনে মনে ঘাবড়ে গেছে, কারণ সে তো পূজাকে মারার জন্য যাবেই বলছিল, আবিরকে মারার জন্য হসপিটালে। এবার প্রত্যক্ষদর্শী তো তাকে দেখতে হবে, তো সেই জন্য তো সে এবার অবশ্যই যাবে, আর মহারাজও সেই কারণেই ফাঁদটা পেতেছে। এদিকে দেখা যাচ্ছে অনেকটা রাত হয়ে গেছে। সোমনাথ এবার চুপচুপ করে নামছে, কারণ সে তো যাবে হসপিটালে, এক পূজা আবিরকে মারতে, এক ওই প্রত্যক্ষদর্শীকে মারতে, আরেক হচ্ছে এবার মহারাজকেও মারতে।
চারপাশটা ভালো করে দেখছে, কেউ তাকে ফলো করছে না তো। কিন্তু প্রিয়াঙ্কা কিন্তু তাকে ঠিক ফলো করছে, পেছন পেছন চলে আসছে। লুকিয়ে পড়ে যাতে সোমনাথ দেখতে না পায়। সোমনাথ বারবার করে দেখছে। বেরোনোর সময় হোঁচট খেয়ে পড়ে যায় সোমনাথ, কিন্তু মুখ দিয়ে যে ব্যথার আওয়াজটা করবে সেটাও সে পারছে না। এদিকে কিছুর আওয়াজ পায় সোমনাথ, ভাবে যে সোনা আবার আমাকে ফলো করছে না তো, দেখতে হবে। তখন চারপাশটা আবার দেখে ভালো করে, কোথাও দেখতে পায় না। তখন ভাবে না, কেউ ফলো করছে না। এরপর বেরিয়ে পড়ে সোমনাথ। প্রিয়াঙ্কা তখন ভাবে এবার তো আমার সত্যি ভয় করছে, এত রাত্রে সোনা কোথায় গেল? এদিকে দেখা যাচ্ছে সোমনাথ কিন্তু হসপিটালে পৌঁছে গেছে। তার একটা ছায়া দেখা যাচ্ছে, আর ছায়াটা অবিকল সোমনাথের মতোই। পূজা কিন্তু একটা পায়ের আওয়াজ শুনতে পায়, কে কে বলে আওয়াজ করে, কিন্তু কেউ কোনো আওয়াজ দেয় না, কিন্তু একটা পায়ের আওয়াজ শুনছে। এরপরে খুব কষ্ট করে পূজা বিছানা থেকে উঠে গিয়ে দেখার চেষ্টা করছে যে কে এসেছে। মনে মনে ভাবছে মিস্টার মাথা গরম, বলে না সেটা তো হবে না, কিন্তু কে এলো এত রাত্রে, দেখার খুব চেষ্টা করছে। আর ওদিকে একটা ছায়া যেন ফোনে কারোর সাথে কথা বলছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বের বিস্তারিত দেখতে তোমরা অবশ্যই Star jalsha র পর্দায় নজর রেখো। তাহলে ভালো থেকো সবাই, টাটা।